আপনি যখন সকালে আয়নার সামনে দাঁড়ান বা বিকেলে একটু বিশ্রাম নিতে যান, তখন কি কখনো মনে হয় এই শরীরটা আগের মতো নেই? কখন যেন হাঁটতে গেলেই একটু হাঁপ ধরা লাগে, কিংবা সিঁড়ি উঠলেই বুকটা একটু ধকধক করে, অথবা নিঃশ্বাসটা আগের মতো লম্বা আর শান্ত লাগছে না। বয়স বাড়ে, এটা স্বাভাবিক। কিন্তু বয়স বাড়ার মানে কিন্তু এই নয় যে শরীরকে অবহেলা করতে হবে। বরং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হার্ট, তার যত্ন আরও দরকার হয়। আজকের আলোচনা তাই শুধুমাত্র আপনার জন্য। আপনি যিনি এখন ৬০ কিংবা তার বেশি বয়সে এসেছেন, আপনি যিনি জীবনের বহু অভিজ্ঞতার ভেতর দিয়ে আজকের অবস্থানে দাঁড়িয়ে আছেন, আজকে আমি শুধুই আপনাকেই বলবো, আপনার হৃদয় ভালো রাখতে কিভাবে আপনি নিজেই নিজের সবচেয়ে বড় সহায়ক হতে পারেন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। তো চলুন এবার আমরা একটু মন দিয়ে শুনি হৃদয়ের গল্প। না, প্রেমের গল্প না, একেবারে বাস্তব, নরম, জীবনের মতো হৃদয়ের গল্প। হৃদয় বা হার্ট, এই ছোট্ট পাম্পটাই তো আমাদের সারাদিন রক্ত ঘুরিয়ে রাখে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক টানা কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা কি দিচ্ছি তাকে? ভালো খাবার, একটু বিশ্রাম, সামান্য সময়। বেশিরভাগ মানুষই শুধু তখনই হার্টের খেয়াল করে যখন তীব্র ব্যথা হয় কিংবা রিপোর্টে কিছু খারাপ ফলাফল আসে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। আমরা হার্টের যত্ন নেব যখন সে এখনও হাসছে, নিঃশব্দে কাজ করছে। এইটুকু অনুভব থেকে আমাদের যাত্রা শুরু। আজকে প্রথমে একটু বলি সেই প্রথম বিপদের লক্ষণগুলোর কথা, যেগুলো আমরা হালকাভাবে নিই, অথচ এগুলোই হয়তো ভবিষ্যতের হার্ট অ্যাটাকের সূচনা। যেমন ধরুন, মাঝে মাঝে বুক ভার লাগছে, কিন্তু আমরা বলি গ্যাস হয়েছে। সামান্য হাঁটার পরেই ক্লান্তি, কিন্তু বলি শরীর দুর্বল। ঘন ঘন ঘুমের মধ্যে জেগে যাওয়া অথবা পায়ের গোড়ালি ফুলে যাওয়া, আমরা ভাবি এটা বয়সের জন্য। কিন্তু এগুলো সবই হার্ট থেকে আসা নীরব সংকেত। আপনার শরীর আপনাকে কথা বলেই বোঝায়, শুধু আমরা শুনতে চাই না। তবে ভালো খবর জানেন কি? এই ক্ষতি থামানো যায়, এমনকি কিছু কিছু ক্ষেত্রে পিছিয়েও নেওয়া যায়। শুরু করতে হয় সচেতনতা দিয়ে, অভ্যাস বদলে আর ছোট ছোট ভালো সিদ্ধান্তে। এই যেমন আমি একটি প্রশ্ন করি, আপনি আজ সকালে কি নাস্তায় খেলেন? আর সেটা কি ছিল হার্ট বন্ধু না হার্ট শত্রু?
হ্যাঁ, আমি জানি আপনি ভাবছেন এই বয়সে এত কিছু মানা সম্ভব না। কিন্তু আমি বলছি না আপনি উপবাস করুন, আমি বলছি না মনের খাবার ত্যাগ করুন। আমি শুধু বলছি নিজেকে একটু ভালোবাসুন, আপনার হৃদয়কে ভালোবাসুন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। তো চলুন আমরা একটু একটু করে ঢুকি আরও গভীরে, দেখি কিভাবে প্রতিদিনের জীবনে সাধারণ কিছু পদক্ষেপ আমাদের হার্টকে এমনভাবে ভালো রাখতে পারে যেমনটা আমরা ভালোবাসি আমাদের নাতি নাতনিদের। এই মুহূর্তে আপনি যদি বিছানায় বসে শুনছেন বা চায়ের কাপ হাতে শুনছেন, তাহলে শুধু একটুখানি মন দিন, কারণ সামনে যা আসছে তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা এখন যাব সেই সহজ অভ্যাসগুলোতে যেগুলো মানলেই আপনি নিজে নিজে বুঝে যাবেন হার্টকে ভালো রাখা আসলে খুব কঠিন কিছু না।
তো আপনি যদি এখানে এখনও আছেন, তাহলে আমি নিশ্চিত আপনার মনেও আমার মতোই একটা প্রশ্ন ছিল, আমরা যারা এখন জীবনের এক বিশেষ বয়সে পৌঁছেছি তারা কিভাবে হার্টকে দীর্ঘদিন ভালো রাখতে পারি? কারণ এখন আমরা ঠিক আগের মতো ছুটতে পারি না, খেতে পারি না যা খুশি। কিন্তু একটা জিনিস আমরা করতে পারি, নিজের প্রতিদিনের জীবনে ছোট ছোট পরিবর্তন আনতে পারি। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একসময় বড় ফল দেয়। আজ আমরা সেই পরিবর্তনগুলোর কথাই বলবো। শুরু করি সকালের ঘুম ভাঙার পর। অনেকেই ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নেন, কিন্তু জানেন কি, ঘুম থেকে উঠেই আমাদের হার্ট একটু বেশি খাটে। রাতভর বিশ্রামের পর সকালে হার্টকে ধীরে ধীরে কাজ শুরু করতে দিতে হয়। তাই ঘুম থেকে উঠেই 2-3 মিনিট চুপচাপ চোখ বন্ধ করে বসুন। তারপর ধীরে ধীরে পা মাটিতে দিন, এক গ্লাস হালকা গরম জল খান। এই গরম জল আপনার শরীরে রক্ত চলাচল বাড়াবে আর হার্টের ওপর বাড়তি চাপ কমিয়ে দেবে। এরপর যদি সময় পান তাহলে হালকা হাঁটাচলা করুন, না দৌড়াতে হবে না, শুধু 15-20 মিনিট নিজের মতো করে হাঁটুন। চাইলে রেডিও চালিয়ে দিন কিংবা প্রার্থনার মতো কিছু ভাবুন। এই হাঁটাটাই হবে আপনার ওষুধ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, হাঁটা হলো হার্টের প্রাকৃতিক ওষুধ। যারা হাঁটেন তাদের মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, আর ইম্পর্টেন্টলি মনের চাপও কমে যায়।
আরেকটা ব্যাপার বলি, জোরে জোরে হাঁটতে হবে না। আপনার শরীরের ক্ষমতা অনুযায়ী যতটুকু পারেন ততটুকুই যথেষ্ট। শরীরের ওপর জোর খাটাতে গেলে উল্টো চাপ পড়ে। এরপর চলে আসি খাবারের কথায়। আমরা তো ছোটবেলায় শুনেছি যে পেট পুড়ে ভাত খাও, তবেই শক্তি আসবে। কিন্তু বয়স বাড়লে শরীর সেই খাবারগুলো আগের মতো নিতে পারে না। হার্টকে ভালো রাখতে খাবার হতে হবে সহজপাচ্য, তেল কম আর বেশি ফাইবারযুক্ত। ভাতের পরিমাণ কমিয়ে দিন একটু একটু করে। সবজির এখন প্লেটের অর্ধেক। রাতে হালকা খান, আর দিনে অন্তত একবার তরকারি সহ বাদাম, ছোলা বা মসুর ডাল রাখার চেষ্টা করুন। আরেকটা বিশেষ জিনিস, লবণ। আমরা অনেকেই অতিরিক্ত লবণ খাই, জানতেও পারি না। পকোড়া, মুড়ি, চানাচুর, আচার, এমনকি অনেক সময় সকালে ভাজা পরোটা, সবেতেই লুকিয়ে থাকে লবণের অতিরিক্ত পরিমাণ। এই লবণ ধীরে ধীরে আমাদের রক্তচাপ বাড়ায়, আর সেটা সরাসরি আমাদের হার্টকে দুর্বল করে দেয়। তাই আপনার পাতে লবণ কম দিন। চেষ্টা করুন রান্না কম ঝাল, কম নুন দিয়ে বানাতে। এটা আপনি যদি আজকেই শুরু করেন, বিশ্বাস করুন, 7 দিন পরেই শরীরে হালকা ভাব টের পাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, জল। বয়স বাড়লে অনেকেই জল কম খেতে থাকেন, কারণ বারবার বাথরুমে যেতে হয়। কিন্তু আপনি যদি কম জল খান, তাহলে আপনার রক্ত ঘন হয়ে যায়, রক্তচাপ বাড়ে, আর হার্টকে সেই ঘন রক্ত পাম্প করতে গিয়ে বেশি কষ্ট হয়। তাই দিনে অন্তত 6-7 গ্লাস জল খান, একসঙ্গে না, একটু একটু করে। আর মনে রাখবেন, চা বা কফি জল নয়, এগুলো ডিহাইড্রেট করে। তাই এর পাশাপাশি বেশি জল খেতে হবে। এবার একটু বলি বিশ্রাম আর ঘুমের কথা। আপনি যদি ঘুম ঠিকমতো না পান, তাহলে শরীর সারাদিন টানাপোড়েনের মধ্যে থাকে, হার্টকেও বেশি পরিশ্রম করতে হয়। রাতে শোবার 1 ঘন্টা আগে মোবাইল বা টিভি বন্ধ করুন। একটা হালকা গান শুনতে পারেন কিংবা বই পড়ুন। আর একটা সহজ কাজ, ঘুমানোর আগে 5 মিনিট চোখ বন্ধ করে ধীরে ধীরে নিঃশ্বাস নিন আর ছাড়ুন। এই ছোট্ট অভ্যাসটাই আপনার মন শান্ত করবে আর হার্টকে দেবে তার প্রাপ্য বিশ্রাম।
অনেকেই ভাবেন হার্ট অ্যাটাক হলে বুঝে ওঠার আগেই সেটা ঘটে যায়। আসলে না, হার্ট অ্যাটাক আগেই আমাদের শরীরকে জানান দেয়, কিন্তু আমরা সেই বার্তাগুলোকে অনেক সময় অবহেলা করি। যেমন ধরুন, যদি হঠাৎ একদিন বুকের মাঝখানে ভারী চাপ অনুভব করেন, চাপটা যেন বাম হাতে ছড়িয়ে পড়ে, ঘাড় বা পিঠে টান লাগার মতো হয়, তখন সেটা কোনো সাধারণ গ্যাসের ব্যথা নয়। কিংবা ঘন ঘন ক্লান্তি লাগা, যেমন আগের মতো 10 মিনিট হাঁটলে হাঁপ ধরে যায়, সিঁড়ি উঠলে মনে হয় বুক ভেঙে পড়বে, এগুলো হৃদয়ের নীরব বিপদের বার্তা। আরও একটা জিনিস খেয়াল রাখবেন, রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া বা বুক ধড়ফড় করে ওঠা, এটাও অনেক সময় হার্ট ও শরীরের অসন্তুলনের লক্ষণ। তাই দয়া করে এই লক্ষণগুলিকে হালকা মনে করবেন না, এগুলোকে গুরুত্ব দিন, একজন ডাক্তার দেখান, কারণ সময় থাকলে এই সব বিপদ ঠেকানো সম্ভব।
এবার আসা যাক এমন একটা জায়গায় যেটা আমরা কখনও শরীরের সঙ্গে সম্পর্কিত ভাবিই না, মন আর সম্পর্ক। আপনি হয়তো ভাবছেন, হার্ট মানে তো শরীরের অঙ্গ, মনের সঙ্গে এর কি সম্পর্ক? আসলে আমাদের মন আর হার্ট একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। যখন মন ভালো থাকে তখন শরীরও ভালো থাকে, আর যখন মন দুঃখে ভরে যায় তখন শরীর তার উপর প্রতিক্রিয়া দেয়। আপনি কি জানেন মানসিক চাপ ও একাকিত্ব সরাসরি হার্টের ক্ষতি করে? জানি এই বয়সে অনেকেই সন্তানদের বাইরে চলে যাওয়া, সঙ্গীর না থাকা বা শারীরিক অসুস্থতার কারণে একা থাকেন। এই একাকিত্ব কিন্তু শুধু মনকে নয়, হার্টকেও আঘাত করে। একাকিত্ব মানে কোনো বন্ধু নেই, কথা বলার কেউ নেই, সারাদিন নিঃশব্দে সময় কাটে, আর তখনই মনের ভেতরে ভয়, দুঃখ জমা হতে থাকে। এই জমে থাকা চাপ শরীরের ভেতরে স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়, আর সেই হরমোন রক্তচাপ বাড়ায়, হার্ট রেট বাড়ায়, শেষমেশ হার্ট দুর্বল হয়ে পড়ে। তাই আপনি যদি কাউকে ফোন করে নিজের কথা বলতে পারেন, তাহলে সেটা শুধু মনের না, হার্টের জন্য ওষুধ। কোনো প্রতিবেশী, বন্ধু, পুরনো পরিচিত একজন মানুষের সঙ্গে প্রতিদিন কথা বলার অভ্যেস করুন। আর যদি কেউ না থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা শুনব, আমরা উত্তর দেব। এই কথোপকথনটাই আপনাকে বাঁচিয়ে রাখতে পারে। এবার চলুন আসি শেষ ও সবচেয়ে মিষ্টি জিনিসে, নিজেকে ভালোবাসা। এটা অনেকেই ভুলে যান। আমরা সারা জীবন সবাইকে ভালোবাসতে শিখেছি, সন্তান, স্বামী, স্ত্রী, পরিবারের লোকজন, কিন্তু নিজেকে? নিজের শরীরকে সময় দেওয়া, নিজের পছন্দের কিছু খাওয়া, নিজের ইচ্ছে মতো ঘুমোনো, গান শোনা, হালকা হাঁটাহাঁটি করা, এসব কি আমরা করি? আপনার যদি মনে হয় আমার বয়স হয়েছে, এখন আর নতুন কিছু করার সময় নেই, তাহলে সেটা ভুল ধারণা। এই সময়টাই আপনার নিজের সময়। আপনি নিজেকে যতটা ভালোবাসবেন, হার্ট ততটাই খুশি হয়ে কাজ করবে। তাই সকালে আয়নার সামনে দাঁড়িয়ে একবার নিজেকে বলুন, আমি বাঁচতে চাই, ভালো থাকতে চাই, কারণ আমি নিজেকে ভালোবাসি। এই ছোট্ট বাক্যটাই আপনার সারাদিনের শক্তি হয়ে উঠবে। এবার শেষ কথা বলি, এবার একটু মন দিয়ে শুনবেন। আমরা হার্ট ভালো রাখতে চাই না শুধু বড়দিন বা জন্মদিনে, আমরা চাই প্রতিদিন যেন হার্ট হাসে। তার জন্য দরকার সচেতনতা, নিয়মিত অভ্যেস, মনকে খুশি রাখা আর নিজের প্রতি ভালোবাসা।
আপনি যদি এতক্ষণ ধরে মন দিয়ে শুনে থাকেন, তাহলে একটা জিনিস নিশ্চয়ই এখন আপনার ভেতরে টের পাচ্ছেন। হার্টকে ভালো রাখা মানে শুধু একটানা ওষুধ খাওয়া নয়, এটা একটা জীবন চর্চা, একটা ভালো থাকার অভ্যেস।
অনেক সময়ই আমাদের মনে হয়, এত নিয়ম, এত সাবধানে থাকা কি আমার পক্ষে সম্ভব? বিশ্বাস করুন, এই সব অভ্যেসগুলো আপনি একদিনে রপ্ত করতে পারবেন না, কিন্তু একদিনে শুরুটা করতে পারবেন। আজ একটুখানি কম নুন খাবেন, আগামীকাল ৫ মিনিট হাঁটবেন, পরশু একটু বেশি জল খাবেন। এভাবেই আস্তে আস্তে আপনার শরীর, মন আর হার্ট বুঝবে আপনি তার যত্ন নিচ্ছেন। এখন আমরা একটু কথা বলি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিয়ে। অনেকেই বলেন, যা হয় হবে, এত কিছু মেপে কি হবে আর। কিন্তু আপনি যদি নিজের বয়সটা বুঝে চলেন, তাহলে এটা আপনি জানেন, আগে জানলে পরে সামলানো যায়। হার্ট ভালো রাখার জন্য কিছু টেস্ট ৬ মাস বা বছরে একবার করে করালে আপনি আগে থেকেই সতর্ক হতে পারেন, যেমন blood pressure, sugar level, cholesterol, ECG বা ইকো টেস্ট। এই টেস্টগুলো সবসময় ভয় পাওয়ার জন্য না, বরং নিজের শরীরের সঙ্গে ভালো সম্পর্ক গড়ার জন্য। আপনার হার্ট যদি খুশি থাকে, আপনার হাঁটা, ঘুম, খাওয়া সব কিছু আনন্দময় হবে। এবার বলি আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, পরিবারে আপনার গুরুত্ব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা অনেক সময় নিজেকে গুরুত্বহীন মনে করি, ভাবি, আর এখন আমি কার জন্য? এই ভাবনাটাই ভুল। আপনার অভিজ্ঞতা, আপনার গল্প, আপনার স্মৃতি, এই সব কিছুই আপনার পরিবারকে এগিয়ে নিয়ে যায়। আপনি যদি সুস্থ থাকেন, আপনার নাতি নাতনি, ছেলেমেয়েরা আপনার সঙ্গ পাবে, আপনার কাছ থেকে শিখবে। আপনি যদি হাসি খুশি থাকেন, আপনার মুখের প্রতিটি ভাঁজেই তারা ভালোবাসা খুঁজে পাবে। আর আপনি যদি আপনার হার্টকে ভালো রাখেন, তাহলে সেই হাসিটাই হবে আপনার পরিবারের সবচেয়ে বড় আশীর্বাদ। সেই জন্য বলছি, আজই একটু মন দিন নিজের দিকে। আপনার রক্তচাপ কেমন? খাবার রুটিন ঠিক আছে তো? আপনি আজকে হাঁটলেন তো? একটু বিশ্রাম নিয়েছেন তো? আজকে হাসলেন? এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনার হার্ট আপনাকে ধন্যবাদ জানাবে। আর যদি এখনও না হয়ে থাকে, তাহলে আজ থেকেই শুরু করুন, একদম ছোট করে। এক চুমুক গরম জল দিয়ে, এক চামচ কম নুন দিয়ে, এক পা হাঁটা দিয়ে, একবার নিজের দিকে তাকিয়ে হাসি দিয়ে। শেষ কথাটা এবার বলি মন দিয়ে। আপনি এখন যেখানে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি এখনও পারি, আমি এখনও আমার হার্টকে ভালো রাখতে পারি, আমি এখনও বাঁচতে চাই, হাসতে চাই, ভালো থাকতে চাই। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় ওষুধ। আজকের এই ভিডিওটি যদি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে শুধু লাইক নয়, একবার আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। আর আপনি যদি চান আমরা প্রতিনিয়ত এমন সহজ ভাষার সত্যিকারের যত্নের ভিডিও নিয়ে আসি, তাহলে এই সুস্থ লাইফ পরিবারে যোগ দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত, আপনার মন্তব্য, আপনার উপস্থিতিই আমাদের এগিয়ে নিয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, আপনার হৃদয়ও চায় একটু সময়, একটু যত্ন আর একটু ভালোবাসা।